আমরা কথা বলবো বাংলাদেশের জাতীয় football টিমকে নিয়ে। বাংলাদেশের জাতীয় ফুটবলের জামাল ভূঁইয়াকে যদি আমরা দেখে থাকবো যে অনেক বছর এই বাংলাদেশ জাতীয় ফুটবলের টিমের সঙ্গে যুক্ত হয়ে আজ একটি বাংলাদেশ সুন্দর গোছালো টিম কিন্তু তৈরি হয়ে গেছে। আপনার jamal vuiya অনেক বছর ধরে লেগেছিল, এর মধ্যে আবার যখন হামজা চৌধুরী যোগ হয়েছে তারপরে থেকে কিন্তু বাংলাদেশ একটি জাতীয় football টিম অনেক ভালো একটি শক্তিশালী টিম। শক্তিশালী যদি বলি অবশ্য ভুল হবে, কিন্তু এশিয়ানস বাংলাদেশে 2025 সালের football এশিয়ানস কাপের এখন কিন্তু সি গ্রুপে তারা শীর্ষ স্থানে নিজেদের জায়গা করে নিয়েছেন। এটা একটা কিন্তু খুব ভালো লক্ষণ। এবং বাংলাদেশের কিন্তু এর আগে জাতীয় football খেলা কিন্তু বাংলাদেশে টিকিট কেটে কোথাও খেলা দেখতে গেছে আমার মনে পড়ে না। তবে এখন কিন্তু গ্যালারি ভর্তি দর্শক খেলা দেখার জন্য, জামাল ভূঁইয়াদের খেলা দেখার জন্য, হামজা চৌধুরীদের খেলা দেখার জন্য কিন্তু যাচ্ছে। আমরা বিগত এই ভারতের সঙ্গে যে ড্র করেছি আমরা, এটা একটা বিশাল ব্যাপার। এবং রিসেন্টলি আমরা যে ভুটানের সঙ্গে 2-0 গোলের একটা বিশাল জয় আধিপত্য, যা তারা দাঁড়াতেই পারে না, একটি গোলও দিতে পারে না, সেখানে কিন্তু বাংলাদেশ জাতীয় টিমের একটা খেলা ভালো একটা খেলা হয়েছে। এখানে যদি আমরা দেখে থাকি যে এই যে ভালো খেলা, এই যে ভালো একটা টিম তৈরি হয়েছে শুধুমাত্র একটা ভালো অধিনায়কের কারণে। আমরা যদি বাংলাদেশ ক্রিকেটে যদি আমরা দেখে থাকবো যে বাংলাদেশ ক্রিকেটে আরব আমিরাতের সাথে টি-20 হেরেছে, টেস্টে আমরা জিম্বাবুয়ের সাথে হেরেছে, পাকিস্তানের সাথে টি-20 সিরিজ আমরা একদম হোয়াইট হয়ে গেছি। আমি মনে করি যে পাকিস্তানের টিম আগের মতো অত শক্তিশালী নেই, ভালো বোলিং তেমন নেই, শাহিন শাহ আফ্রিদি খেলছে না। আপনি সব মিলিয়ে যদি দেখেন তাহলে আসলে পাকিস্তান টিম যে খুব ভালো টিম ছিল, হয়তো বাংলাদেশ হারবে, কিন্তু বাংলাদেশ যে একেবারে একটাও হারাতে পারবে না, এটা আসলে বাংলাদেশের ব্যর্থতা, তাছাড়া আর কিছুই না। বাংলাদেশের অগোছালো টিম, বাংলাদেশের অধিনায়কের অভাব, ভালো অধিনায়কের অভাব, এই জন্যই বাংলাদেশ কিন্তু কোনো টিমের সাথে ঠিকঠাকভাবে জিততে পারছে না। তাই একটা গোছালো টিমের জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবচেয়ে বড় সাবজেক্ট হচ্ছে একটা ভালো ক্যাপ্টেন। ক্যাপ্টেন যদি আপনি যদি না থাকে তাহলে আসলে football বলেন, ক্রিকেট বলেন, সব কিছুতেই আমরা কিন্তু পিছিয়ে পড়ব যদি ভালো অধিনায়ক না থাকে। আসলে ক্রিকেটের এই অধিপতন যদি ধারাবাহিকতা যদি ধরে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ ফুটবলের খেলা যে মানুষগুলো দেখছে তার থেকেও কম দেখবে ক্রিকেটের। ক্রিকেটের এখন খেলা হলেই কোনো একটা দলের সাথে যদি খেলা হয় তাহলে কিন্তু গ্যালারি পূর্ণ দর্শক হয়, কিন্তু এই ধারাবাহিক যদি বজায় রাখে তাহলে কিন্তু আসলে আমার মনে হয় না যে আগের মতো আর দর্শক টিকিট কেটে দর্শক খেলা দেখতে যাবে। তাই সামনে টি-20 এশিয়া কাপ আছে, সেখানে আমরা অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করবো। আমাদের বাংলাদেশ টিমের গোছালো টিম যেন হয় সেটা আমরা অবশ্যই দর্শকরা আশা করে থাকবো। এবং আমরা যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের ক্রিকেট তো আছে মোটামুটি, এখন যে পর্যায়ে আছে বেশ একটা ভালো আমি বলবো না, তবে বাংলাদেশের football অনেকটা আগাইছে। বাংলাদেশের football খেলা দেখার জন্য মানুষ এখন বাংলাদেশের পতাকা এখন আকাশে উড়বে আমার মনে হয়। যদি বাংলাদেশ কোনোদিন কোনো বিশ্বকাপের সুযোগে যদি জার্মানি, ফ্রান্স, আর্জেন্টিনা, ব্রাজিল এদের সঙ্গে যদি খেলতে পারে তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশের গ্যালারি পূর্ণ দর্শকবিহীন হবে কি না, একদম পূর্ণ দর্শক নিয়েই বাংলাদেশ গ্যালারিতে খেলা হবে আমার মনে হয়।
আমরা সবাই jamal vuiya এবং হামজা চৌধুরীর দিকে তাকিয়ে থাকব। আগামী সেই খেলাটি বঙ্গবন্ধু স্টেডিয়ামে খেলাটি হতে যাচ্ছে এবং 2025 সালের এশিয়ান কাপের এই খেলাটি গ্রুপ পর্বে মনে হয় শেষ খেলা আর কি, খেলাটি খেলবে। আর এই খেলাটি হবে হচ্ছে সিঙ্গাপুরের সঙ্গে। বাংলাদেশের জাতীয় football খেলা সিঙ্গাপুরের সাথে একটি খেলা আছে। বাংলাদেশ সময় সন্ধ্যা 7টার সময় অবশ্যই খেলাটি দেখবেন। আর যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে এবং আমার সঙ্গে যুক্ত থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার ফলোয়ার না করে থাকবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।